Hello friends, welcome to my channel. আজকে তোমাদের জন্য নিয়ে চলে এসেছি ওয়ার্ডের আর একটা নতুন ভিডিও। আগের দিন ইনসার্ট মেনুর মধ্যে ইনসার্ট টেবিল পর্যন্ত হয়েছিল, আজকে নেক্সট পার্টটা হবে ড্র টেবিল, picture, shapes এইগুলো। তো তার জন্য খুব ভালো করে ভিডিওটা লক্ষ্য করো, তোমাদের জন্য খুবই ভালো একটি ভিডিও। তো দেখতে থাকো প্রথম থেকে। ফার্স্ট ইনসার্ট মেনুতে ক্লিক করলাম, ওখান থেকে টেবিলস, টেবিল থেকে তো আগের দিন বলেইছিলাম যে দু রকমের টেবিল আছে, একটা ইনসার্ট টেবিল, একটা ড্র টেবিল। তো আগের দিন আমরা শিখেই নিয়েছি যে ইনসার্ট টেবিলটা কিভাবে করা হয়। আজকে শিখব ড্র টেবিল। ড্র টেবিলে ক্লিক করলাম, পেন্সিল আসছে। আমরা যেরকম খাতা পেন নিয়ে টেবিল তৈরি করি, ঠিক এখানেও ঠিক একই রকমভাবে টেবিলটা তৈরি হবে। তো তার জন্য পেন্সিল আসছে, ক্লিক করে জায়গাটা কভার করে নেব কীরকম সাইজের টেবিলটা আমাদের প্রয়োজন। দেন টেবিল নেওয়ার সঙ্গে সঙ্গে টেবিল টুলস দুটো আসছে, ডিজাইন, লেআউট। এবার আমি কীরকম ধরনের টেবিলটা করতে চাই সেটা করতে হবে। একটা লাইন টানলাম, রো টানলাম, এখানে নেম, রোল, এভারেজ, টোটাল, মিডলে সাবজেক্ট। দেন আবার রো নিলাম, যতজনের এন্ট্রি করব সেইভাবে, কতগুলো সাবজেক্ট নেবে সেই রকম কলাম তৈরি করবে তোমরা। হয়ে গেছে। এবার আমি এইখানে মার্কশিট বলে লিখব। দেন এইখানে যে আমি সাবজেক্ট লিখব, এইখানে দেখো একটা জিনিস খেয়াল করো, এখানে একটা লাইন চলে এসছে। এবার এই লাইনটাকে আমাকে মুছতে হবে। আগের টেবিলে কি করতাম, মার্সেল করতাম। এখানে কি করব, সবচেয়ে সহজ উপায় হচ্ছে ইরেজার আছে, ডিজাইন মেনু থেকে ইরেজারে ক্লিক করব। যেই লাইনটা আমি রিমুভ করে দিতে চাই সেই লাইনে ক্লিক করব, রিমুভ হয়ে যাবে। দেন আমি এখানে সাবজেক্ট বলে লিখতে পারবো। একেও মিডিলে রাখার জন্য কি করব, হোম মেনু থেকে সেন্টার অপশানে ক্লিক করে দেবো, মিডিলে থেকে যাবে। মার্কশিট কথাটাও সেম। এবার আমি এখানে নেম বলে লিখতে পারবো। দেন এখানে সাবজেক্টের নামগুলোও লিখব।
দেন টোটাল পার্সেন্টেজ। এবার আমি যেরকম এন্ট্রি করতে চাই এন্ট্রি করতে পারবো। টেবিলটা আগের মতোই। এবার টেবিলের অনেক কিছু ডিজাইন চেঞ্জ করা যায় এখান থেকে, সেটা দেখিয়ে দিই। ডিজাইন মেনুতে যাচ্ছি, এখান থেকে পেন কালার নিচ্ছি, আমি কি কালারের লাইনটা করতে চাই রেড নিলাম। এখান থেকে লাইন মোটা সরু যেরকম করতে চাই লেন্থ ক্লিক করব, চেঞ্জ হচ্ছে। আবার অন্য কালার চুজ করতে চাই, অন্য কালার নিতে পারবো। হলো, এইভাবে পুরো টেবিলটা ক্রিয়েট করতে পারবো। এইভাবে আমরা পুরো টেবিলটা ড্র করতে পারবো। আর টেবিলে আমি যা যা এন্ট্রি করতে চাই এন্ট্রি করে নিতে পারবো। টোটাল পার্সেন্টেজ বের করতে পারবো ফর্মুলা দিয়ে, সেটা তো আগের টেবিলেই দেখেছি, সেম একই প্রসেস। তাহলে নিশ্চয়ই আর টেবিলটার প্রয়োজন নেই, ডিলিট করে দিচ্ছি। দেন এবার একটা টেক্সট নিচ্ছি। টেক্সটটার মধ্যে কিভাবে আমরা পিকচারকে অ্যাড করব সেটাই দেখতে পাবে এবার তোমরা। ইনসার্ট মেনুতে গেলাম, এখান থেকে দেখো picture দু রকমের নিতে পারি আমরা, একটা হচ্ছে ইনসার্ট picture, একটা হচ্ছে ক্লিপ আর্ট। ইনসার্ট পিকচারটা কীরকম, picture অপশানে ক্লিক করব, ক্লিক করার পর কোথায় আমার picture আছে সেটা আমাকে জানতে হবে। এবার picture অপশানটা সিলেক্ট করে ইনসার্ট করব, ওর মধ্যে যা যা picture আছে আমি দেখতে পাচ্ছি। এবার যেটা নিতে চাই সেটাই ক্লিক করব, ক্লিক করার পরে ইনসার্ট করব যে পিকচারটা নিতে চাই। এবার দেখো পিকচারটা চলে এলো। picture আসার সঙ্গে সঙ্গে কি আসছে, picture tools আসছে ফরম্যাট মেনুতে। যদি picture সিলেক্ট থাকে তবেই মেনুটা দেখতে পাবে, না হলে কিন্তু নয়। এবার এই পিকচারটাকে যদি আমি এই লেখাটার পেছনে নিয়ে যেতে চাই, ব্যাকে নিয়ে যেতে চাই, তার জন্য কি করতে হবে, পিকচারটা সিলেক্ট করে এখানে অপশান আছে ফরম্যাট মেনু থেকে টেক্সট র্যাপিং বিহাইন্ড টেক্সট। দেখো পিকচারটা পেছনে যাচ্ছে টেক্সটের পেছনে। যদি টেক্সটের ওপরে রাখতে চাই ইন ফ্রন্ট অফ টেক্সট। আর একটা জিনিস, পিকচারটাকে যদি আমি লেখার মধ্যে অ্যাড করতে চাই তার জন্য আমাকে করতে হবে টেক্সট র্যাপিং থেকে টাইট অপশান। এবার টাইট অপশানটা করলে আমি পিকচারটা যেখানে রাখবো লেখাগুলো সাইড হয়ে যাবে। ওকে, এবার কি পিকচারের যদি আমি ডিজাইন চেঞ্জ করতে চাই, তার জন্য এখানে বিভিন্ন shape আছে। এই শেপগুলোতে কারসার নিয়ে গেলেই আমি দেখতে পাবো যে কেমন হচ্ছে, আমরা দেখতে পাবো আমাদের যেটা পছন্দ, যার যেটা পছন্দ আমি সেটাতে ক্লিক করলে সেই শেপটাতে চলে আসবে। ওকে, এছাড়া আরও বিভিন্ন shape আছে। এখান থেকে picture shape এই অপশানে যাব, এইখান থেকে দেখতে পাবো আমরা এখানে অনেক shape আছে, ঠিক আছে। এছাড়া আরও অপশান আছে picture বর্ডার, এখানে বর্ডারটা অনেক মোটা হয়ে আছে, ওয়েটটা আমি একটু কমিয়ে দেবো, একটু সরু করে দেবো, নিয়ে নিলাম। এবার বর্ডার কালার যদি করতে চাই, এখান থেকে বর্ডার কালারও করতে পারবো, রেড কালার, যে যেরকম কালার নিতে চাও সেরকম করতে পারবে। তারপরে আছে picture ইফেক্ট। picture ইফেক্টে গেলে কি হবে, শ্যাডো নিতে পারবো, শ্যাডো মানে ছায়া টাইপের পড়বে, ক্লিক করলাম। শ্যাডো কালার নিতে হলে কি করবো, picture ইফেক্টস থেকে শ্যাডো, শ্যাডো থেকে এখানে অপশান আছে শ্যাডো অপশান, এখান থেকে শ্যাডো কালার নিতে পারবো। ক্লোজ। দেখো শ্যাডো মুছে দিতে হলে কি করবে, picture ইফেক্টসে গিয়ে শ্যাডো, শ্যাডো থেকে নো শ্যাডো, দেখো শ্যাডো মুছে গেল, রিমুভ হয়ে গেল। যদি রিফ্লেকশান নিতে চাই তার জন্য একইভাবে picture ইফেক্টস এইখান থেকে আছে রিফ্লেকশান, রিফ্লেকশানে ক্লিক করি, দেখো রিফ্লেকশান আসছে। একইভাবে রিফ্লেকশান মুছে দিতে হলে picture ইফেক্টস এইখান থেকে রিফ্লেকশান, নো রিফ্লেকশান। ঠিক আছে, পিকচারের কাজ বোঝা গেছে। এটা হচ্ছে ইনসার্ট picture হলো। আর একটা প্রসেস আছে ক্লিপ আর্ট, যেটা হচ্ছে আমাদের এই ইনসার্ট পিকচারগুলো হচ্ছে আমরা বাইরে থেকে ছবিগুলো ডাউনলোড করে রেখেছি, আর ক্লিপ আর্টের মধ্যে যেগুলো সেগুলো হচ্ছে আমার প্রথম থেকেই মেশিনে আছে, সেগুলো হচ্ছে ক্লিপ আর্টের picture। ক্লিপ আর্টে ক্লিক করব, এইদিকে দেখবে ক্লিপ আর্টের একটা উইন্ডো চলে আসবে। এবার আমাদের কিসের picture প্রয়োজন, যার যেটা প্রয়োজন সেটা এখানে লিখে গো করতে হবে। আমি তো কম্পিউটার বলেই লিখছি, গো করব। যদি পিকচারগুলো থাকে অবশ্যই দেখাবে। তোমরা ফ্লাওয়ার লিখতে পারো, অ্যানিমেল লিখতে পারো, যেটা খুশি। তো আমি এই পিকচারটা চুজ করছি, এটা ক্লিক করলাম। একইভাবে পিকচারটা আসছে। সবসময় খেয়াল রাখতে হবে picture স্ক্রিনে এলে তাকে টেক্সট র্যাপিং করতে হবে, তবে তুমি পিকচারটাকে এক জায়গা থেকে অন্য জায়গায় সরাতে পারবে, বড় ছোট করতে পারবে খুব সহজে, নাহলে প্রবলেম হবে। হলো ক্লিপ আর্টের কাজ। আর ক্লিপ আর্টের উইন্ডোটা প্রয়োজন নেই, ক্লোজ করে দিলাম। এবার একইভাবে এই পিকচারটারও যদি আমি shape চেঞ্জ করতে চাই, ফরম্যাট মেনুতে গিয়ে এখান থেকে ওই আগের পিকচারের মতো সব shape নিতে পারবো, বর্ডার নিতে পারবো, বর্ডারের কালার করতে পারবো, রিফ্লেকশান করতে পারবো, শ্যাডো নিতে পারবো, সব একইভাবে প্রসেস, শুধু এটা ক্লিপ আর্টের মাধ্যমে নেওয়া, এটা হচ্ছে ইনসার্ট পিকচারের মাধ্যমে নেওয়া।
তো নিশ্চয়ই বোঝা গেছে। আজকে এই পর্যন্তই থাক, নেক্সট ভিডিওতে দেখা হবে। ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে।